নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার খেলার খবরের দিকে নজর রাখবো। রাজ্যভিত্তিক বি ডিভিশন ফুটবল লিগ প্রতিযোগিতা শনিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত হলো, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হয় মৌচাক ক্লাব ও পুলিশ রিক্রিয়েশন ক্লাব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে খেলা জমে ওঠে শুরু থেকেই, খেলাকে কেন্দ্র করে কি কি জানা যাচ্ছে, আজকে প্রথম বি ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতা শুরুর দিন কেমন ছিল, কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সাথে। বিপ্লব দা, বি ডিভিশন লিগ ফুটবলে আজকে মৌচাক এবং তার সাথে পুলিশ রিক্রিয়েশন ক্লাব ছিল মুখোমুখি, কোন দলের কেমন পারফরমেন্স, শেষ অব্দি বাজিমাত করলো কোন দল, এক প্রকার প্রথম দিন কেমন ছিল আজকের এই খেলার?
দেখো সুপ্রীতি, আজকে প্রথম দিন নয়, দুঃখিত, আজকে দ্বিতীয় দিন। কারণ প্রথম দিন গতকালকে অনুষ্ঠিত হয়েছে স্কাইলার্ক এবং এনএসআরসিসির মধ্যে গত বছরের যে বিগত বছরের যে চ্যাম্পিয়ন এবং রানার্স স্কাইলার্ক এবং এনএসআরসিসি ম্যাচ দিয়ে কিন্তু গতকালকে শুরু হয়েছে। আজ ছিল তার দ্বিতীয় দিন। আজ দ্বিতীয় দিনে দুটো ম্যাচ হয়েছে। দুটো ম্যাচের মধ্যে কিন্তু গত বছরের যে চারটি দল মোটামুটি পয়েন্ট তালিকার তৃতীয়, চতুর্থ, চতুর্থ এবং পঞ্চম স্থানে ছিল, এই চারটি দলই কিন্তু এবছর দ্বিতীয় ম্যাচে তারা অংশগ্রহণ করেছে। আজকের প্রথম ম্যাচে অংশগ্রহণ করেছিল ত্রিপুরা পুলিশ এবং মৌচাক রিক্রিয়েশন ক্লাব। শক্তির বিচারে কিন্তু পুলিশ রিক্রিয়েশন ক্লাব কিন্তু অনেকটাই শক্তিশালী ছিল, কারণ আমরা জানি যে পুলিশ রিক্রিয়েশন ক্লাব দু হাজার একুশ সালে কিন্তু দ্বিতীয় ডিভিশনে নেমে গিয়েছে, কারণ দলের মধ্যে অনেকটাই ভাটা বা ঘাটতি পরিলক্ষিত হয়েছিল ফুটবলারদের মধ্যে। তো সেক্ষেত্রে মৌচাক বড় বাজেটের দল করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবছর যখন পুলিশের রিক্রুট হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশ দল বেশ কয়েকজন ফুটবলারকে দলে অন্তর্ভুক্ত করে এবং সেখানে মাত্র চার দিনের অনুশীলনী আজ পুলিশ দল মৌচাকের বিরুদ্ধে নামে এবং সেখানে কিন্তু এই ম্যাচটি যে দীর্ঘ নব্বই মিনিটের লড়াই, সেই নব্বই মিনিটের লড়াই এক এক গোলের ব্যবধানে শেষ হয়। তবে সেক্ষেত্রে দু দলের লড়াই কিন্তু প্রায় সমান সমানই ছিল এবং তবে সেক্ষেত্রে ম্যাচ ড্র হওয়াতে কিন্তু দু দল এক এক পয়েন্ট সংগ্রহ করেছে। তবে প্রথম দিকে যেটা হয়েছে, প্রথম দিকে খেলা মৌচাক কিন্তু আট মিনিটে লালিবিয়ার গোলে এগিয়ে যায় এবং চুয়াল্লিশ মিনিটে পুলিশের পক্ষে সেই গোল কিন্তু পরিশোধ করে প্রীতম হোসেন। কিন্তু বিরতির পর যখন শেষ পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ দ্বিতীয়ার্ধে দ্বিতীয়ার্ধে কিন্তু কোনো পক্ষই কিন্তু জাল নাড়াতে পারেনি, ফলে ম্যাচটি এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছে। অপরদিকে যদি দেখি, অপরদিকে দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল নবোদয় সংঘ এবং ত্রিপুরা স্পোর্টস স্কুল। আমরা জানি ত্রিপুরার যে সারা বছর যারা অনুশীলনের মধ্যে থাকে তারা হলো ত্রিপুরা স্পোর্টস স্কুলের ফুটবলাররা এবং সেখানে কিন্তু এই ফুটবলাররা যে সারা বছর অনুশীলনে থাকে তার প্রমাণ কিন্তু তারা দিয়ে দিল, কারণ এবছরের সবচেয়ে বড় বাজেটের দল কিন্তু নবোদয় সংঘ। সেই জায়গায় কিন্তু স্কুল পড়ুয়া ছাত্রদের কাছে কিন্তু এই নবোদয় সংঘ কিন্তু আটকে গেল, অর্থাৎ তিন শূন্য গোলের ব্যবধানে ত্রিপুরা স্পোর্টস স্কুল এই ম্যাচটিতে জয়লাভ করে। এবং যেটা সবচেয়ে খ্যাত যে ত্রিপুরা স্পোর্টস স্কুলে আমরা যেটা দেখি টিকি টাকা ফুটবল, সেই টিকি টাকা ফুটবল কিন্তু তারা প্রদর্শন করেছে, যার কারণে কিন্তু চার মিনিটে, চৌষট্টি মিনিটে এবং একাত্তর মিনিটে তিন তিনটি গোল পেয়ে যায় ত্রিপুরা স্পোর্টস স্কুলের ফুটবলাররা। এবং সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ দেববর্মা ত্রিপুরা স্পোর্টস স্কুলের পক্ষে জোড়া গোল করে এবং অপর একটি গোল করে ডার্লং। এবং এই জয়ের সুবাদে কিন্তু ত্রিপুরা স্পোর্টস স্কুল তাদের প্রথম ম্যাচে তিন পয়েন্ট দিয়ে কিন্তু তাদের এই ম্যাচ শেষ করলো।
একেবারেই তাই। ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ আজকের যে ম্যাচ বা আজকের যে খেলা তা ছিল দ্বিতীয় দিনের মৌচাক ক্লাব এবং পুলিশ রিক্রিয়েশন ক্লাব হয় মুখোমুখি। ম্যাচটি এক এক গোলে ড্র করে নিজেদের প্রথম ম্যাচে এক পয়েন্ট বা ইতিমধ্যেই এক পয়েন্ট তুলে নিতে পেরেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মাঠ ছাড়লেন দলের ফুটবলাররা। প্রথম ম্যাচে গোলটি করে মৌচাক ক্লাবের হয়ে খেলার আট মিনিটে লালবিয়া কুচকা এবং তারপরে দ্বিতীয় গোল চুয়াল্লিশ মিনিটে পুলিশ রিক্রিয়েশন ক্লাবের। অর্থাৎ আজকে এক এক গোলে ম্যাচ ড্র হলো দ্বিতীয় দিনের খেলায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।